একটি নির্বাচন হওয়ার পরে নির্বাচিতসরকার যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকে, যেই সংসদ জনগণের দায়বদ্ধ থাকে, জবাবদিহি থাকবে, যতক্ষণ প্রতিষ্ঠিত হবে না ততক্ষণ বাংলাদেশের এই অবস্থা থেকে পরিবর্তন কোনো সম্ভাবনা নেই। এর আগে দেখেছি পনেরো ষোলো বছর, এখন চোদ্দ পনেরো মাস চলছে, কোন নির্বাচিত সরকার বাংলাদেশে না। এবং নির্বাচিত সরকার না থাকলে চোদ্দ পনেরো ষোলো বছর এক ধরনের সমস্যা, যত চোদ্দ পনেরো মাসে ভিন্ন ধরনের সমস্যা। কারণ জনগণের রিপ্রেজেন্টেশন নাই এখানে, জনগণের প্রতিনিধিত্ব নাই। সরকার এখানে, জনগণ নিচে, মাঝখানে ব্রিজটা অ্যাবসেন্ট, মাঝখানে যে সেতু সেটা নাই, গণতান্ত্রিকভাবে নির্বাচিত সংসদ সরকার না থাকার কারণে। এবং সেই সেতুর না থাকার কারণে দেশ আজকে কোথায় যাচ্ছে আমার বলার প্রয়োজন নেই। আইন শৃঙ্খলা, অর্থনীতি শুরু শুরু করে সব কিছু নিম্নগামী অবস্থায়, যেখানে রাজনৈতিক ব্যাকিং থাকবে, রাজনৈতিক সমর্থন থাকবে, সেখানে সেই সরকার জনগণের কথাও বুঝবে না, জনগণের কাছে দায়বদ্ধ থাকবে না এবং জনগণের চাহিদাও মেটাতে পারবে না। এই জন্য এই নির্বাচনের গুরুত্ব অনেক বেশি। আমরা সকলে মিলে এই নির্বাচনকে সফলভাবে জাতীয়তাবাদী শক্তিকে সমর্থনের মাধ্যমে আমরা একটি দেশে গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে চাই। এবং একবার দেশে যদি গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আসে এবং দেশে যদি আমি রাজনৈতিক সংস্কৃতিতে, যেটা আমি একটু আগে বললাম, পরিবর্তন আনতে পারি, দেশে স্থিতিশীলতা আনতে পারি, দেশে সহনশীলতা আনতে পারি, দেশে পরস্পরের প্রতি সম্মানবোধ আনতে পারি, বাংলাদেশ, যেই বাংলাদেশ গড়ার স্বপ্ন জিয়াউর রহমান সাহেব দেখেছেন, যেই বাংলাদেশ আমাদের দেশের নেত্রী বেগম খালেদা জিয়া গড়েছেন, আর যেই বাংলাদেশের স্বপ্ন দেখছেন তারেক রহমান সাহেব, আমাদের সকলকে নিয়ে, সেটা আমরা করতে পারব। ইতিমধ্যে আপনারা দেখেছেন কথাগুলো আমি বলছি এ কারণে যে রাজনীতিবিদরা রাজনৈতিক রেটরিক্সের মধ্যে থাকে, বিএনপির রাজনীতি কিন্তু রেটরিক্সের বাইরে। আমরা কিন্তু খুলে বলছি সব, আগামী দিনে বিএনপির চিন্তাটাকে আমরা সব খোলাখুলিভাবে বলছি। শুধু পলিটিক্যাল রেটরিক্সের মধ্যে থাকলে সেটা মানুষের কাছে গ্রহণযোগ্য আর হবে না। এখানে একটু ট্রাস্টের সমস্যা আছে সত্যিকার অর্থে। এই জন্য জনগণ জানতে চাই আগামীর বাংলাদেশকে আপনারা কিভাবে দেখছেন।